এত বড় কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকিয়া যায় আর কি, এক কথায় আর কি প্রচুর পরিমাণে থেকে যায় আর কি, যেটা খুবই বাজে। তো সেই হিসেবে দেখা যাচ্ছে যে আপনার ট্রাক ড্রাইভাররা খুব ভালো গাড়ি চালায় আর কি, ওনাদের গাড়ির স্পিড বেশি থাকে না। এরপরে দেখা যাচ্ছে যে ব্যাডলিভাবে খুব কম চালায় আর কি। এইখানে একটা মসজিদ আছে, খুব সুন্দর একটা মসজিদ এইখানে। এই যে হচ্ছে আপনার এটা বা নদী না খাল মেবি, আমি এখন পর্যন্ত যাই না আর কি, ছোটোবেলা থেকে দেখে আসতেছি এটা নদী নাকি খাল এটাই বুঝতে পারতেছি না। খাল হইলেও অনেক বড় হবে আর কি, বড় খাল আর কি। এটা কাজলের যে ইয়াটা গেছে, খালটা গেছে কাজলের ওইখান দিয়ে সোজা চলে গেছে, এই হচ্ছে সেই খালের পাশ দিয়ে আসলে এই রাস্তাটা গেছে। যখন আমরা ছোট ছিলাম তখন এই রাস্তাটা অত বড়ও ছিল না, চওড়াও ছিল না, তখন খুব চাপা ছিল আর কি রাস্তাটা। তো এই হচ্ছে একটা ব্যাপার আর কি। তো এখানে মেবি ঘুরতে আইসেন এরা। এই যে একটা ব্রিজ করছে, আসলে খুব সুন্দর একটা বাড়ি করছে ওই পাশে, দেখার মতো একটা সুন্দর বাড়ি করছে। তো এখন বাইকের আসলে টপ স্পিড উঠাইতে ইচ্ছা করতেছে না, যেহেতু রাস্তা ফাঁকা আছে। ভাবছিলাম যে আপনার টপ স্পিডটা উঠাবো বাইকে, কিন্তু পরে দেখলাম না উঠাবো না আর কি। ডিসকভার বাইকের একটা জিনিস ভালো আর কি বলতে হয়, আজকালকার যুগের যে বাইক সে আন্দাজে আপনার ডিসকভার বাইকে কিছু অংশের রেডি পিক আপ আছে, আবার দেখা যাচ্ছে মাইলেজটা মোটামুটি ভালো পাওয়া যায় আর কি। এটা প্লাস পয়েন্ট আছে এই বাইকটার। সামনে একটা মাহিন্দ্রার গাড়ি আসতেছে, মানে মাহিন্দ্রার গাড়ি আসলেই বোঝা যায়, মাহিন্দ্রার গাড়িগুলো একটু উঁচু থাকে আর কি, যে পিক আপগুলো আছে ওই পিক আপগুলো একটু মূলত একটু হিসাব ছাড়া একটু উঁচু বেশি থাকে আর কি, অন্য অন্য গাড়ি অত বেশি উঁচু থাকে না আর কি, মাহিন্দ্রার গাড়িগুলো যতটা উঁচু থাকে। তো কথা বলতে বলতে প্রায় আর কি কাজলের দিকে চলে আইছি আর কি। এই সামনের এই স্টেশনটা হচ্ছে কাজলের স্টেশন, তারপরে হচ্ছে আপনার মাঝবাড়ির যে ইয়াটা আর কি রাস্তাটা সেইটা। তো বেশি সময় লাগবে না মনে হয় আর। তো অল্প কিছু সময়ের মধ্যে আসলে পৌঁছে যাবে। এই যে একটা আপনার বড় বাজার আর কি, উপার ইপার মিলায় আর কি বাজার। উপার হচ্ছে আপনার কাঁচা সব সবজির বাজার আর কি, আর এপার হচ্ছে আপনার নর্মাল বাজার। এই যে দেখেন অবস্থা।
এই বাজারের কাছে আসলে না একটু ভিড় তো থাকবেই, মানে এই দিক সেদিক যাবে মানুষজন, এগুলো আসলে থাকবেই। যে একটা আপনার সুইচ গেট আর কি যেটা বলে। তো এখনকার যেটা হয়েছে আর কি, এখনকার মানে হিটিং ইস্যু বেশি বাইকে, এখন প্রচণ্ড পরিমাণে গরম পড়তেছে। এখন মূলত আপনার হিটিং ইস্যুটা বাইকে অলমোস্ট বেশি থাকবে আর কি। কারণ হচ্ছে কি যে এখন ওভার হিটিংয়ের সমস্যা বেশি। তো ওভার হিটিং থেকে যদি বাঁচতে চান সেক্ষেত্রে দেখা যাচ্ছে একটা কাজই করতে পারেন, সেটা হচ্ছে যে আধা ঘন্টা এক ঘন্টা বাইক চালালেন, এরপর আবার 10-15 মিনিট রেস্ট দিলেন, তারপর আবার দেখা যাচ্ছে 2 ঘন্টা 1 ঘন্টা বাইক চালালেন, আবার 10 মিনিট রেস্ট দিলেন। এইভাবে যদি করেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে হিটিং ইস্যু থেকে আসলে কিছু অংশে সমাধান পাবেন, নাইলে পাওয়ার কোনো সম্ভাবনা নাই আর কি। আরেকটা জিনিস বেশি খারাপ লাগে ভাই, সেটা হচ্ছে যে দেখেন রাস্তার মাঝখানে আসলে ছাগল এইভাবে সাইডে দিচ্ছে, এরপর অ্যাক্সিডেন্ট হওয়ার পর তো সব দোষ বাইক চালায়। তো মনে হয় রাস্তার পাশ দিয়ে মাটি কেটে আপনার মাটি দিচ্ছে আর কি, খাল বড় করতেছে। তো খাল বড় করতে যায় যে সমস্যাটা হচ্ছে আর কি, সেটা হচ্ছে যে আপনার পাশ থেকে যে মাটিগুলো আছে ওইগুলো ভাঙতেছে আর কি। তারপরেও আর কি প্রতি বছর না হইলেও বছরে বা 10 বছরে একবার মেবি আর কি কাটে, এটা তো খানিক ধারণা আর কি। তো এই পাশে মেবি রাস্তা ভাঙা শুরু হয়ে গেছে। তো এগুলো সাধারণ ব্যাপার আর কি, মাটি কাটতে গেলে এগুলো কম বেশি হবে আর কি। যেহেতু খাল বড় করার চেষ্টা করতেছে, ওইখানে একটা ইয়া দেবে গেছে আপনার মাটি কাটা মেশিন যেটা বলে, ওইটা ওইখানে পুরোভাবে ডাইবে গেছে আর কি। এই রাস্তাটায় আসলে একটা জিনিস খেয়াল করলে দেখা যায় আর কি, এই রাস্তাগুলো ইজি বাইক, মোটর চালিত ভ্যান এইগুলো আসলে মূলত বেশি চলে। আর একটা জিনিস দেখা যায়, এই রাস্তায় প্রচুর পরিমাণে ব্রিজ আছে আপনার, মানে এই পাশে যাওয়ার জন্য প্রচুর পরিমাণে ব্রিজ আর কি, যেগুলো বলতে পারেন অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইনের সাথে আর কি ব্রিজগুলো করা হয় আর কি, দেখতে আর কি সুন্দর লাগে। সামনে কিছু ছাগলের বাচ্চা আর হচ্ছে এই পাশে এই যে কিছু ছাগল আর কি। তো বাইক চালাইতে গেলে ছাগলের বাচ্চা, গরুর বাচ্চা এগুলো থেকে আসলে অনেকটা সাবধান থাকতে হবে, নাহলে বড় কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে আর কি। এই আর কি এটা ব্যাপার।